এই ফকিন্নির পোলা, এই ফকিন্নির পোলা, কি করছস আমার মায়ের? মায়েরা তুই আমার মায়ের, তুই তোর মায় মিলা মায়েরা কি করছস? আমার মায়ের নির্যাতন করস, নির্যাতন করস, আমার মেয়ের শরীরে হাত তুলস না? দোনো মায়ের পুতরে আমি জেলের ভাত খামু, তো দোনো নামে মামলা দেবো, তোর নাম মার নামে দেবো, তোর নামে মামলা দেবো। তুই চিনস আমার বেটা? চিনস?
আরে বাবা, আপনি চিলে চিলি করে না, আপনি বলতেছেন আপনার মাইয়ের গায়ে হাত দিছে, এরকম কোন পুরুষ আছে এই দুনিয়াতে? পয়দা হয়েছে, পয়দা হয় না আপনার মাইয়ের গায়ে হাত দিব।
আর কে
আপনার মাইয়াই উল্টো বাইরে আমার গায়ে হাত দেয়, আমার মায়ের গায়ে হাত দেয়।
দিব তো একশো বার দিব, দুইশো বার দিব। তোদের থাপড়ানি দরকার, থাপড়ানি দরকার। কি মারে, এই কি করছ আমার মায়ের? আরে আরে রক্ত রে, হ্যাঁ যেটু রক্ত জড়াইছিস না আমার মায়ের সাথে, তোর তো জড়ামু, তোর মার গায়েতে জড়ামু। আমার তুই চিনস না, আমার চিন, আমার ক্ষমতা তুই জানোস না, জানোস না তো সাহস কত বড় কোরাত দিয়ে মারছ আমার মায়ের। এই হাত ভাঙ গেছে না, তোর বাবা তো ধরাই দিব, একদম দেখে এলাম, বাপ দুজন পোলার দেখে এলাম, তোর মায়ের দেখে এলাম।
আঙ্গুল জোরের কথা কইেন না।
বৌমা, তুমি এই জায়গায় বসে রইছো, ঘরের রান্না বান্না করা লাগবে। আমার আজকে শরীরটা ভাল লাগে না, আজকে একটু তুমি রান্না বান্না সব করো।
কি কে রান্না করব? আমি? আপনি থাকতে আমি কিসের জন্য রান্না করব?
বৌমা, আজকে আমার শরীরটা ভালো লাগে না।
আজকে আপনার শরীর ভালো লাগে না, ন্যাকামো শুরু করে দিছেন না? আপনি রান্না করবেন, যান রান্না করেন। যদি এই বাড়িতে থাকতে মন চায় তাহলে শুধু রান্না বান্না না, সমস্ত কাজকর্ম করতে হইবে। আর যদি বাড়ি থেকে বেরোয় যেতে মন চায় তাহলে বেরোয় যান, দরজা খোলা আছে।
বৌমা, প্রতিদিন তো সব কাজ আমিই করি, তোমার দিয়ে তো কোনো কাজ করাই না। আজকে আমার শরীরটা ভাল লাগে না, আজকে একটু তুমি রান্না করো।
আমি রান্না করবো? আমি কি রান্না করতে পারি? হুম? আমি কোনো রান্না বান্না জানি না। আর আপনি জানেন না, আমি আমার বাবার বাড়ি থাকতে এক গ্লাস পানি ঢেলা পর্যন্ত খাইনি, আর আমি আপনার পরিবারে এসে রান্না করব? হ্যাঁ, এই আপনার ছেলেকে আমার কি বিয়ে করে আনছে চাকর বানানোর জন্য? হ্যাঁ, মানে কি চাকর বানাই নিয়ে আসছে এই বাসার, যে আপনি থাকতে আমি এই বাসার কাজকর্ম করবো? যান, ভদ্রলোকের মতো বলতেছি, যে যে রান্না করবেন। আর আপনার হাজবেন্ড, আপনার হাজবেন্ড কি দুই টাকা ইনকাম করে? হ্যাঁ, যে আপনি বলতেছেন বৌমা রান্না করে দিবা, আমার জামাই কষ্ট করে ইনকাম করে, আমার জামাইয়ের টাকা দিয়ে এই সংসার চলে, ঠিক আছে? সো আমারে কোনো কাজের অর্ডার দেওয়ার আগে দশ বার ভাববেন। বেরোন।
দেখো বৌমা, ঘরের কাজ তো বউরাই করে ঘরের। তারপর
হুম, আপনাকে আমি বারবার বলতেছি আমার মুখে মুখে তর্ক করতে বারণ করছি, কিন্তু যান যাই রান্না করেন।
বৌমা, তুমি আমার থাপ্পড় মারলা, আসলে তোমার কিছু না বলতে বলতে তুমি মাথায় উঠে গেছো।
চুপ। কি বলবেন আপনি? কি বলবেন? কি বলতে একটা মারছি, আরো একটা মারা দরকার ছিল আপনার। আমার জামাইটা বয়ে বয়ে খান আর আমারে অর্ডার করেন না যে আমি আপনারে রান্না করে তারপর খাওয়াবো।
দেখো বৌমা, তোমার জামাই ছেলেটা কিন্তু আমার।
আই চুপ থাকেন। ছেলে আপনার তো কি হয়েছে? আপনার ছেলে তাহলে কোলের আঁচলে করে রাখতেন, তা বিয়ে দিচ্ছেন কিসের জন্য?
ছোট থেকে আমি কোলে পিঠে করে মানুষ করছি।
মা, আপনাকে একটা কথা বলি, এখন আমার লক্ষ্মী শাশুড়ির মতো রান্নাটা শেষ করেন, ঠিক আছে? নয়তো গায়ে হাত একটা তুলছি না, আরো তুলবো। যান।
ন্যাকামো করতে আসছে। আহ, কোন একটা কাজে বললে আমি অসুস্থ, আমার পেট ব্যথা, আমার মাথা ব্যথা, গেলার সময় তো ঠিক মতো গিলতে পারোস বুড়ি, দাঁড়া তোরে কয়দিন পরে বাসা থেকে বের করব।
বাবা দাঁড়া, অফিসে যাও?
কি কিছু বলবা?
হ বাবা, আজকে বুঝছো আমার শরীরটা একটুও ভালো লাগে না।
হ্যাঁ।
বৌমারে কইলাম আজকে একটু তুমি রান্না করো, আমার শরীরটা একটুও ভালো লাগে না। বউ তো শুনলেই না, আর উল্টো বিলে আমার গায়ে থাপ্পড় দিয়েছে।
কি তোমার গায়ে হাত তুলছে?
হ
ওর এত বড় সাহস আমার মার গায়ে হাত তুলছে? হ্যাঁ দাঁড়া, ওর এক ব্যবস্থা করতেছে আমি আজকে।
হ বাবা, তুই তো আমায় এনে বই পটর পটর করতে পারো, বোরদারে যাই এগাল তো কোনো কথাই কইতে পারো না, চুপ হইয়ে যাও বেজা বেরুনের না। কি একটা পোলা, বোরদারে যাই কোনো কথাই কইতে পারে না। আমার গায়ে বউ হাত তুলছে, কিছু কইতে পারবে না, বোরদারে যাই চুপ হই খাড়াই থাকবে আনে।
আচ্ছা তুমি কি শুরু করছো বাসার ভিতরে? হ্যাঁ কি শুরুটা করছো কি তুমি?
কেন কি শুরু করছি? কি হইছে?
হ্যাঁ তুমি বলে আমার গায়ে হাত দিছো আজকে?
হ্যাঁ দিছি। কেন, কিসের জন্য মারবি আমারে? মার।
আরে আমি কি এই কথা কইছি নাকি যে তোমার মারমু?
তুই যেভাবে রাইগা কইদা কইদা আসতেছিস তো কি মনে হয় মারবি আমারে?
আসলে হয়েছে কি, আম্মা বয়স্ক লোক না, হ্যাঁ গায়ে তোমার হাত দেওয়াটা ঠিক হয়েছে?
তোর মার কত বড় সাহস, তোর মার কত বড় সাহস আমারে বলে আমি নাকি রান্না করব। আমি রান্না করব? এই আমি কি রান্না করার জন্য তোর বাসায় আসছি? আমি কি কাজের লোক বানাই ফেলার জন্য এবারে নিয়ে এসোস?
আসলে তুমি রানবা কেন? চিল্লাচিল্লি করো না, আম্মা শুনলে কষ্ট পাইব। আর এই কথাটা আমার বুঝাই বললে তো পারতো তুমি।
কেন তোর মায়ের সাথে কিসের কথা কই আইসোস? হ্যাঁ কি কই আইসোস? তুই আমার আমারে মারবি? হ্যাঁ
আরে আসলে ওইরকম কোনো কিছু না, আমি বলতে চাইছিলাম কি যে আমার গায়ে হাত না তুললে একটু বুঝাই কইতা।
একটু বুঝাই কইতাম না। তোর মা তোর কাছে বিচার দিছে, তোর মার কত বড় সাহস যে আমার সাথে এরকম কইরা গেছে, আমার রান্না করতে বইলা গেছে, আমার সাথে দোষ করে যে একটা থাপ্পড় দিছি, আর এটার বিচার তোর কাছে যাই দিছে। হ্যাঁ যারা তুই আমার গায়ে হাত তুলিস, তুল তোর মায়ের মার কথা শুনে আস, বৌমার তাই
আরে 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 দেখো, আমি আমি তো এই কথা বলি নাই, আমি বলছি যে আমার একটু বুঝাই বলতো তুমি, মুরব্বী মানুষ গায়ে হাত দেওয়াটা এটা কেমন দেখা যায় না।
তার গায়ে হাত দিছি দেখে তোর কষ্ট লাগলো না? এখন বুঝ, এবার তোর গায়েও দিলাম। আহ দেখো না দরদ একবার উতলে উতলে উঠতেছে। ওর মা যে আমার রান্না করতে বললো এটাই কোনো সমস্যা নেই, ওর মা আমার রান্না করতে বলছে এটাই কোনো সমস্যা নেই, আমি যে গায়ে একটা হাত তুলছি এটা নিয়ে তোর মাথা ব্যথা না? হুম, তোর মারে কিছু বললি না কিসের জন্য? তোর মা যে আমার রান্না করতে বললো
আসলে আম্মা মুরব্বী মানুষ তো কিছু কইতে পারি না।
কিছু করতে পারে না, তুই জায়গায় এসে নাকামশা করছিস কিসের জন্য? যা অফিসে যা।
আচ্ছা ঠিক আছে, দেখো নেক্সট টাইম এরকম করো না, মুরব্বী তো একটু বুঝাই কইও।
তোর মা যদি আবার আমার রান্না করার কথা বলে বা কোনো কাজের কথা বলে, থাপ্পড় তো এবার একটা মারছিলাম তাই না, আরো দুইটা বেশি করে মারবো। আর যা এখন অফিসে যা, আর অফিসে না গেলে না আরো দুইটা থাপ্পড় খাবি এখন, দেখছেন? আর শোন, ভবিষ্যতে কি আরো তোর মার কথা শুনে শুনে আমার আমার কাছে আসবে এভাবে?
আরে না, আমি কি এই কথা কইছি নাকি?
তুমি জানো না তোমার আমি অনেক ভয় পাই, তোমার চোখে দিয়ে তাকে কোনো সময় কথা কইছি আমি? এটা খালি কইলাম আর কি, আম্মা কইছে না একটু মানে কেমন জানি লাগছে এর জন্য বলছি।
ওই তো কথাটা মাথার মধ্যে ঢুকায় রাখিস, ভবিষ্যতে যদি আবার কোনোদিন দেখি যে তোর মায়ের কথা শুনে তুই আসছিস আমার কাছে রাগান্বিত ভাবে, তাহলে ওই দিন দেখিস যে তোর অবস্থা কি হয়। আর আমি যে কি করতে পারি, কতটুকু নামতে পারি, সেটা তুই অন্তত খুব ভালো করেই জানোস। যা এবার যা, অফিসে যা,
আচ্ছা ঠিক আছে, তুমি চিল্লাচিল্লি করো না।
যা এবার। আর শোন, আসার সময় আমার জন্য কিছু নিয়ে আসিস।
কি আনবো
ওই যে আমি একবার বলছিলাম না যে আমার একটা নেকলেস পছন্দ হয়েছে, ওটা নিয়ে আসিস যা।
দেখো, এখন তো এই মুহূর্তে টাকা নাই।
টাকা নেই তো আমি কি করুম? আমি জানি তুই টাকা কোত্থেকে পাবি, তুই চুরি করবি, লাগলে ডাকাতি করবি, যেন থেকে মন চায় ওন থেকে টাকা নিয়ে আসবি, কিন্তু আমার ওই নেকলেস লাগবেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি চিল্লাচিল্লি করো না, আমি ব্যবস্থা করবো।
যা যা যা। আইছে মায়ের কথা শুনে আমার শাসন করতে আইছে। ওর মায়ের এত বড় সাহস, ওর মা আমার নামে বিচার দেয়। হুম, দাঁড়া, আজকে ওর মায়ের একটা ব্যবস্থা করতেই হবে। আমি যে কতটা নিচে নামতে পারি, ও কি কি করতে পারি, এবার তোরা প্রত্যেকজন হাড়ে হাড়ে টের পাবি। না, বাবার একটা ফোন দিই, বাবারে ফোন দিয়ে আসতে বলি। হ্যালো বাবা,
কি হয়েছে মা?
তুমি আমাদের বাসায় চলে আসো।
কান্দুস না, কি হয়েছে?
তুমি আগে বাসায় আসো, তারপর আমি বলতেছি। তুমি জানো আমি এই জায়গায় কত কষ্টে রয়েছি, আমারে দিয়ে না ওরা বাসার সমস্ত কাজকর্ম করায়, আমারে না কাজের লোকের মতো রাখছে। আজকে কি হয়েছে জানো, আমার শাশুড়ি আমার গায়ে হাত তুলছে, আমারে মারছে।
কি কি তোর শাশুড়ি তোর লাত তুলছে, তোরে মারছে?
হ্যাঁ হ্যাঁ তুমি হ্যাঁ তুমি তুমি তাড়াতাড়ি চলে আসো।
আমি আইতাছি অক্ষণি, তুই কান্দিস, আমি অক্ষণি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। যা, আমার বাপের কাছে বইলে দিছি, এখন আমার আব্বু আসবো, তারপর তোকে প্রত্যেকটারে সাইজ করবো। আর কেমনে কি বলতে হয় বাবারে বুঝে বুঝে, সেটা আমার খুব ভালো করে জানা আছে।
অ্যাকশন। কত বড় সাহস! বেন সাহেব, হ্যাঁ বেন সাহেব,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুমের খাতা এখন। আপনি কত বড় সাহস! হ্যাঁ, আমার মায়ের সাথে লাত তুলছেন আপনি, আমার মায়ের দিয়ে বাড়ির সব কাম কাজ করান। আমার মাইকে চাকর, আমার মাইকে চাকর। হ্যাঁ, আমার মায়ে কান লোকে লিখা, আমার মায়ে কাইন্দা কাইন্দা ফোন দিছে, আপনারা মিল্লা আমার মায়ের উপর অত্যাচার করতেছেন, আমার মায়ের উপরে মানসিক অত্যাচার করতেছেন কেন?
কে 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 বলছে আপনার এই কথা?
কেন
ওরে তো ঘরের কাজ কিছুই করাই না, আমিই ঘরের কাজ করি।
আপনি সবকিছু করেন, আপনি সবকিছু করেন। হ্যাঁ, আপনি কি মনে করেন? হ্যাঁ, আমরা চিনেন না আপনি? আমার চিনেন না?
আর কে বলছে আপনার এই কথা যে আমি বৌমার গায়ে হাত তুলছি?
আমার মায়ের ডাক দেন। রত্না, হ্যাঁ রত্না, কত বড় সাহস! হ্যাঁ, আপনার আমি দেখে নেবো, আপনার ছেলের আমি দেখে নেবো।
আরে বেয়াই আপনি ভুল বুঝতে।
আমার মেয়ে সোনার চামচ মুখে জন্মাইছে।
বাবা তুমি আসছো?
আরে মা, আরে আমার মায়ের মায়েরা কি করছে, রক্ত বের করেছে।
দেখো আমার মাইরা কি
হ্যাঁ, আমি জেলের ভাত খাম, আপনি কও জেলের ভাত খামো, আপনার মামলা দিব, আপনি পোলা নামে মামলা দিব। আমার মায়ের কামটা করছে কি? আরে আরে রক্ত রে। হ্যাঁ, এটা কোন মানুষের কাজ? দেখছেন অমানুষের মতো মারছেন আমার মেয়েটারে। হ্যাঁ,
আরে বেয়াই না, আমি তোর গায়ে।
আসসালামু আলাইকুম। আরে বাবা, কখন আসছেন আপনি?
কখন আইছি, কখন আইছি? আমি তোমাকে দেখে নিমু, তোমারও দেখে নিমু। এই ফকির পোলা, এই ফকির পোলা, কি করছো আমার মায়ের? মায়েরা তুই আমার মায়ের, তুই তোর মায়ের মিলা মায়েরা কি করছস? আমার মায়ের নির্যাতন করস, নির্যাতন করস, আমার মেয়ের শরীরে হাত তুলস না? দোনো মায়ের পুতরে আমি জেলের ভাত খামু, তোকে দোনো নামে মামলা দিব, তোর নাম মার নামে দেবো, তোর নামে মামলা দিব, জেলের ভাত খামু। তুই চিনস আমার বেটা? চিনস?
আরে বাবা আপনি চিলে চিলি করে না, আপনি বলতেছেন আপনার মাইয়ের গায়ে হাত দিছে, এরকম কোনো পুরুষ আছে এই দুনিয়াতে পয়দা হয়েছে? পয়দা হয় না আপনার মাইয়ের গায়ে হাত দিব।
আর কে
আপনার মাইয়া উল্টো বাইলে আমার গায়ে হাত দেয়, আমার মায়ের গায়ে হাত দেয়।
দিব তো একশো বার দিব, দুইশো বার দিব, তোদের থাপড়ানি দরকার, থাপড়ানি দরকার। কি মারে? এই কি করছ আমার মায়ের? আরে আরে রক্ত রে। হ্যাঁ, যেটু রক্ত জড়াইছিস না আমার মায়ের সাথে, তোর তো জড়ামু, তোর মার গায়েতে জড়ামু। আমার তুই চিনস না, আমার চিন, আমার ক্ষমতা তুই জানোস না, জানোস না তো সাহস কত বড় কোরাত দিয়ে মারছ আমার মায়ের। এই হাত ভাঙ গেছে না, তোর বাবা তো ধরাই দিব একদম, দেখে এলাম বাপ দুজন পোলার দেখে এলাম, তোর মায়ের দেখে এলাম।
আঙ্গুল জায়গায় কথা কয়েন না, আঙ্গুল জায়গায় কথা কয়েন না, বুঝছেন? হুম, কি মনে করেন নিজের নিজে কি মনে করেন?
ওরে ফকিনির বাচ্চা, ওরে ফকির,
একদম চুপ, একদম চুপ। এটা ভদ্রলোকের বাসা, এটা ভদ্রলোকের বাসা, কোনো অভদ্র মানুষের বাসা না এটা। আরে আমার মায়ের তোর গায়ে হাত তুলে, আমি তোর গায়ে হাত তুলি, কত কাছ থেকে লেগে আমি তোর গায়ে হাত তুলি? হ্যাঁ কিরে?
বাবা দেখছো তোমার
তোর হাত কিন্তু ভেঙে গেলাম আমি, তোর হাত ভেঙে গেলাম আমি।
একদম চুপ, একদম চুপ, একদম চুপ।
তোর সাহস কত বড়, তুই আমার সাথে চস?
সাহসের কি দেখছেন?
হ্যাঁ,
সাহসের কি দেখছেন? আপনার মেয়ে দিনের পর দিন আমার আমার লোক অত্যাচার করে, আমার মায়ের উপরে অত্যাচার করে, এগুলো খবর রাখেন আপনি? ও আপনার মাইয়ের কান্দে কেটে কইছে, আর আপনি এনে মাইয়ের তালে তালে দৌড়ে আয় পড়ছেন মাইয়ের জামাই বিচার করলে কে? হ্যাঁ,
এই তো কোনো কথা নাই, তো কোনো কথা নাই, তো কোনো কোটে কথা হইব, তোর কোটে কোটে কথা হইব, তোর মামলা করুন।
আপনি আমার কথা শুনেন, যা ছিঁড়তে পারেন ছিঁড়েন, যান। আপনার মাইয়ের এখন বাসাতে পারেন, তোরা আমি তালাক দিব, বাইরে বাইরে তোমার।
তুই তালাক দিবি না? তুই চিন্তা করছিস না?
হ্যাঁ
খবর আছে, খবর আছে। মা তোকে দেখালাম, তোকে দেখালাম, আমার সাথে হাত চস, আমার পোলার মায়ের সাথে হাত চস।
বাইরে। আপনি আপনি যা পারেন করেন, যান।
হ্যাঁ, আয় মা, দেখালাম তোকে।
আপনি সিধা সিধা রাখেন, আমি আরিবের মনে যাই।
দেখছো বউ কি মিছা কথাটা কইলি।
অসভ্যর বাচ্চা, অসভ্য।
আমি বল
আমি জানি তো মা, আর তুমি আমার মাফ করে দিও। ওই অমানুষের লেগে তোমার লগে অনেক কথাবার্তা কইছি আমি,
আচ্ছা বাবা আয় ভিতরে আয়।
ঠিক আছে? চলো।